তারা হাত বাড়িয়ে দেন। এই কারণে কিন্তু আমরা ভোটটা দিই।
সারা বাংলা রেলওয়ে হকার্স ইউনিয়নের তৃতীয় বাৎসরিক সাধারণ সম্মেলন অনুষ্ঠিত হল বেলডাঙ্গা পৌরসভা রেলবাজারের কমিউনিটি হলে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা পৌরসভার chairman Anuradha Hazra Banerjee, vice chairman Abu Sufian Mondal, Beldanga শহর তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা আইএনটিটিইউসির সভাপতি আরফাত শেখ, তৃণমূল নেতা প্রদীপ বিশ্বাস সহ আরও অন্যান্য নেতৃত্ব ও হকার্স ইউনিয়নের সদস্যরা। সম্মেলনে রেলওয়ে হকার্সদের কর্মক্ষেত্রে নানাভাবে হয়রানি, জীবিকা সংক্রান্ত সমস্যা ও নিরাপত্তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এ বিষয়ে তৃণমূল নেতৃত্ব হকার্সদের পাশে থাকার এবং সমস্যার সমাধানের আশ্বাস দেন। এই সম্মেলন নিয়ে কি বললেন আইএনটিটিইউসি সভাপতি আরফাত শেখ, শুনুন।
বেলডাঙ্গা রেলওয়ে হকার ইউনিয়নের ত্রিবার্ষিকী সম্মেলন ছিল। এটা আমাদের বেলডাঙ্গার যে রেলবাজারের অনুষ্ঠান বাড়ি, সেখানে অনুষ্ঠিত হচ্ছে আজকে। আমাদের এখানে উপস্থিত ছিল আমাদের হকার ইউনিয়নের
টাউন মেডিকেল হল সুস্বাস্থ্যের একটাই ঠিকানা। উন্নত স্বাস্থ্য পরিষেবার জন্য এখন আর যেতে হবে না ব্যাঙ্গালোরে। আপনার প্রাণপ্রিয় বেলডাঙ্গা শহরে পেয়ে যান ব্যাঙ্গালোরের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। আমাদের এখানে চিকিৎসা করছেন ব্যাঙ্গালোরের বিখ্যাত মণিপাল হসপিটালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার ভারতারাজু ডিএন। যে কোনো হাড় ভাঙা, কোমর ও কাঁধের সমস্যার জন্য বসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ও অর্থোপেডিক সার্জন ডাক্তার অনিন্দ মিত্র। বিশেষজ্ঞ চিকিৎসা ও উন্নত সেবার ভরসা এখন সব একই ছাদের তলায়। টাউন মেডিকেল হল, বেলডাঙ্গা পৌরসভা মার্কেটের এসবিআই ব্যাংকের উল্টো দিকে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগ seven double zero one zero nine one five eight five.
যে সদস্যরা বেলডাঙ্গার একশো পঁচাত্তর থেকে আশি জন প্রায়। এটা শুধু বেলডাঙ্গা রেলওয়ে হকার ইউনিয়ন যারা তারাই আছে এখানে। তার মধ্যে আমাদের উপস্থিত ছিলেন এখানে বেলডাঙ্গা পৌরসভার chairperson, vice chairman, general secretary Pradip Biswas, Samir Saha, Abhibrata De এবং আরও অন্যান্য নেতৃত্ব শহরের তারা উপস্থিত ছিল এবং আমার হকার ভাইরা যারা নেতৃত্ব এখানকার সভাপতি, সেক্রেটারি এবং কমিটির সকলেই ছিল। গুরুত্বপূর্ণ আলোচনা করতে গিয়ে প্রথমে উঠে এসেছে যে এই যে বর্তমান সিচুয়েশন, এসআইআর নিয়ে তারা চিন্তিত। তাদের একই বক্তব্য এসআইআর, যে আমরা ব্যবসা বাণিজ্য করছি, রেলে হকার ইউনিয়নের কাজ করে, আমরা হকারের কাজ করতে করতেই আমাদেরকে মানে এতদিন আমরা পশ্চিমবঙ্গে বসবাস করছি, ফের আমাদেরকে ডাক দিচ্ছে যে এসআইআর করতে হবে। এরা চিন্তিত, আতঙ্কিত এবং আমরা আশ্বাস দিয়েছি যে না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর জন্য আছে, সর্বোপরি আমরা আছি, অভিষেক ব্যানার্জি আছে, একটা ভোটারের নামও বাদ যাবে না পশ্চিমবঙ্গ থেকে এবং যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা সব বাসিন্দায় থাকবে এবং তাদের সবারই ভোটাধিকার থাকবে। এই বলে আজকে আমাদের কর্মসূচি শুরু। এবং এখানে হকারদের দাবি দাবা, সেই দাবি দাবা যেগুলো আছে সেই দাবি দাবা নিয়ে আলোচনা হলো। যারা প্রতিনিধি ছিল তাদের মধ্যে থেকে অনেকে বলেছে যে রেলে দ্বিচারিতা হয়, আরপিএফরা আমাদের যারা তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন করে, আইএনটিটিইউসি করে, তাদেরকে কিন্তু অনেকদিন নামিয়ে দিয়েছে এবং তাদেরকে ধরে ফাইন করে। এর আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আগামী দিন আমরা বহরমপুর রেলওয়ে যে আরপিএফ অফিস আছে সেখানে আমাদের জেলা নেতৃত্ব নীলিমেশ বিশ্বাস এবং আমাদের আইএনটিটিইউসি রাজ্য সভাপতি আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সহ আমাদের জেলার তৃণমূল যারা নেতৃত্ব আছে, আমরা সকলকে নিয়ে কিন্তু আমরা ওই আরপিএফ অফিসে যাব এবং আগামী দিন আমাদের হকারদের পাশে থাকার আমরা আশ্বাস দিয়েছি। সেখান থেকে আমরা বার্তা দিতে চাই তাদেরকে যেন কোনো উৎপাত না করা হয়। রেলে হকার থাকবে না, তার সাধারণ মানুষের তো অসুবিধা হবে। রেলে অনেক এই হকার থাকে বলে অনেক মানুষের সুবিধা হয়, খাবার দাবার, জল থেকে বিভিন্ন ধরনের সমস্যা তারা কিন্তু দেখে, আমরা জানি। আমার পরিচয়, আমি আরফাত শেখ, Beldanga শহর আইএনটিটিইউসির সভাপতি এবং আমার রেলওয়ে হকার ইউনিয়নের সভাপতি, সম্পাদক এবং কমিটির সদস্য এরা সবাই আছে।
সারা বাংলা রেলওয়ে হকার্স ইউনিয়নের এই সাধারণ সম্মেলনকে ঘিরে আশাবাদী হকার্সরা। Bureau report, Bartabahi news.